আজকের দিনের দুটো গুরুত্বপূর্ণ সংবাদ এক নম্বর হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে ভারতের ওখানে আছেন। যা কিছু বলা হবে তা আর যা হোক না কেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে কোনো অবস্থাতে সুখ দেবে না আসসালামাইকুম আহমদুল্লাহ অবর্তহ সমান্তর্শক দু হাজার পঁচিশ সনের জুন মাসের এক তারিখে ভিডিওটি করছি আজকের দিনের দুটো গুরুত্বপূর্ণ সংবাদ এক নম্বর হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে এবং এই বিচারটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে গণমাধ্যমে ক্যামেরা ট্রায়াল সাদ্দাম হোসেনের বিচার যেভাবে হয়েছিল আমেরিকার বুদ্ধিতে পরামর্শে পুরো বিচার ব্যবস্থাটা মানে তারা ট্রান্সপারেন্সির কথা বলে মিডিয়াতে তারা দিয়ে দিয়েছিল তো একইভাবে একই প্রক্রিয়াতে এখন শেখ হাসিনার বিচার হচ্ছে আর সাদ্দাম হোসেনের বিচার আর শেখ হাসিনার বিষয়ের মধ্যে পার্থক্য হলো ওখানে আত্মপক্ষ সমর্থন করার জন্য সাদ্দাম হোসেনকে উপস্থিত করা হতো তাকে উপস্থিত করা হতো হাত করা পড়া অবস্থায় এবং তার সঙ্গে প্রকাশ্য কোর্টে যে অবমাননাকর আচরণ করা হতো ওটা সাদ্দাম যারা সমর্থক ছিলেন তাদের অন্তর ভেঙে গুড়া গুড়া করে দিত এখন শেখ হাসিনা ভারতের ওখানে আছেন তারা বর্তমানে এই যে বিচার হচ্ছে এবং সেই বিচারে যে সকল যুক্তিতর্ক উপস্থাপন করা হবে যে সকল বিষয়ে দিয়ে এখানে উপস্থাপন করা হবে এবং অভিযোগ পাল্টা অভিযোগ সওয়াল জবাব যা কিছু বলা হবে তা আর যা হোক না কেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে কোনো অবস্থাতেই সুখ দেবে না তারা প্রধান নিতে হবেন তারা উত্তেজিত হবেন হতাশ হয়ে পড়বেন এবং অ্যাট দা সেম টাইম অস্থির হয়ে পড়বেন এবং এই কাজটি করার জন্য মূলত এই বিচার ব্যবস্থাটিকে বা এই বিচারিকটিকে ক্যামেরা ট্রায়ালে নিয়ে যাওয়া হচ্ছে এইগুলো আজকের দিনের একটা খবর কিন্তু এর চাইতেও গুরুত্বপূর্ণ খবর হলো বাংলাদেশের প্রধানতম ইসলামিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী আমি জামানাতে এই দলটির নিবন্ধন বাতিল করা হয়েছিল এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং এই দলের যে প্রতীক দাড়িপাল্লা এই দাড়িপাল্লাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল তো এখানে যে বিষয়টি ছিল দাড়িপাল্লাকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তৎকালীন প্রধান বিচারপতি জনাব এস কে সিনহা তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বিচার বিভাগে দাবি ছিল যে দাড়িপাল্লার যে প্রতীকটি এটি বিচার বিভাগের একটা প্রতীক এবং এটা আবহমান কাল থেকে হাজার হাজার বছর আগের থেকে বিচারাঙ্গনে দাড়িপাল্লাকে ন্যায়ের এবং মর্যাদার প্রতীক বিচারের প্রতীক হিসাবে ইনসাফের প্রতীক হিসাবে বিচার করা হয় তো কাজে এখন এটা রাজনৈতিক দলে এই দাড়িপাল্লাকে ব্যবহার করবে এটা হয় না তো যেহেতু সকল ক্ষমতা তখন আওয়ামী হাতে ছিল বিচার বিভাগ তখন ও মাইকট কল্পনায় করা যায় না একদিকে এস কে সিনহা অন্যদিকে অপরাধ ট্রাইব্যুনাল আর একদিকে শামসুদ্দিন চৌধুরী মানিক থেকে শুরু করে যারা হাইকোর্টে বসতেন প্রায় সব বিচারকেরই ক্ষমতা দেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির সাথে বেশি বই কম ছিল না প্রকাশ্য পার্লামেন্টে ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনা করেও হাইকোর্টের একটা বিচারপতির পশ্চিম স্পর্শ করার ক্ষমতা দুই হাজার দশ এগারো সালে আওয়ামী লীগের ছিল না তো ওই সময়টাতে জামাতের উপর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে অপবাদ দেওয়া হয়েছে জামাতের সমস্ত কর্মকাণ্ডকে বিচারের আওতায় এনে যেভাবে বিচারকরা তাদের মতামত ব্যক্ত করেছেন তার একটি প্রাকৃতিক প্রতিশোধ হয়ে গেল আজকের এই দিনটিতে আপনারা জানেন যে জামাতের নিবন্ধন বাতিলের বিষয় আমাদের মোহাম্মদ হাইকোর্টের একটা রায় ছিল তো সেই রায়টি এই জমানাতে এসে অ্যাপিলেট ডিভিশনে গিয়ে সেটি বাতিল হয়ে গেছে ফলে এখন নির্বাচন কমিশন জামাতে নিবন্ধনটি দিতে বাধ্য অর্থাৎ এটি এক এখন একটি নিবন্ধিত দল দুই নম্বরে যেটি রলো সেটা হলো দাড়িপাল্লা এটার যে প্রতীক দাড়িপাল্লা এটাও ফেরত পাওয়ার সময়ের বিষয় এখন মনে হচ্ছে না যে এসকে সিনহার মতো কোনো বিচারক ওভাবে বলবেন যে না এটা বিচার বিভাগের প্রতীক আপনাদেরকে দাড়ি পাল্লা দেওয়া যাবে না আপনারা ফুটবল নেন অথবা আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে আপনি তাদের নৌকা নেন নৌকার পরিবর্তে জাহাজ নেন বা টাইটানিক নেন এরকম হতে পারে কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে না যে স্রোতের প্রতিগুলো এখন কেউ যাবে তো এই যে জামাত নিবন্ধন ফিরে পেলেন এবং তার প্রেক্ষিতে শুধু আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ একবার জামাতে যারা লোকজন তাদের আনন্দ উচ্ছ্বাসে আজকে সামাজিক মাধ্যম গণমাধ্যম সহায় লাভ জামাতের আমের স্ট্যাটাস দিচ্ছেন জামাতের কর্মীর স্ট্যাটাস দিচ্ছেন এবং তারা যেটা বলতে চাচ্ছেন যে তারা এই নিবন্ধন ফিরে পাওয়ার মাধ্যমে যে রাজনীতি করছেন সেটা জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য নয় তারা যে কাজটি করছেন সেটা হলো ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য খুবই সিগনিফিক্যান্ট একটি কথা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা এটি নিয়ে তর্ক হতে পারে বিতর্ক হতে পারে কিন্তু বাস্তবতা হলো যে আজকের এই দিনটি জামাতের এবং এইরকম আনন্দের দিন জামাতের জীবনে কখনো আসেনি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের নেতাদের বিচার হয়েছে যে ট্রাইব্যুনাল নেতাদেরকে ফাঁসি দিয়েছে এবং জামাতের শীর্ষ নেতৃত্বকে যেভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বা তাদের মৃত্যুদণ্ড যেভাবে কার্যকর করা হয়েছে ঠিক সেই একই আদালতে একদিকে শেখ হাসিনার বিচার হচ্ছে বা শুরু হয়েছে আর অন্যদিকে অন্যদিকে জামাতের নিবন্ধন তারা ফেরত পেয়েছে তো আজকের এই দিনটির সঙ্গে যদি আগামী দিনে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি যে এইরকম একটা দৃশ্য আওয়ামী লীগের জীবন আগামীতে আসতে পারে তো সেটা কেন আসতে পারে কীভাবে আসতে পারে সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব জামাতের যে আজকের এই খুশির দিন এই খুশির দিনের নেপথ্যে যে কারণসম তা ছিল কন্টিনিউয়াসলি দু হাজার দশ সন থেকে বা দু হাজার দশ বাদ দেন দু হাজার চোদ্দ সন থেকে চব্বিশ বা পঁচিশ সন পর্যন্ত এই পুরো দশ এগারো বছর আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করার ক্ষেত্রে একটি জন্য যেন আল্লাহকে স্মরণ করেনি এবং মহান আল্লাহ রাবুল আলমিন যে সর্বময় ক্ষমতার অধিকারী সেটা তারা স্মরণ করেনি তারা মনে করেছে যে আওয়ামী লীগ যেটা চাইবে সেটাই আইন আওয়ামী লীগের কথা মতো আকাশ আসবে আওয়ামী লীগের কথা মতো বাতাস প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে ঝড় প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল আসবে জিব্রাইল আসবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল ফিরে যাবে তারা যা তাকে ফাঁসিতে চড়াবে যা তাকে ফাঁসির দণ্ড থেকে মৌকুফ করিয়ে তাকে মুক্ত বিহঙ্গের মতো উঠতে দেবে তারা অনেক হাসির আসামিকে রাষ্ট্রপতি ক্ষমার মাধ্যমে মাফ করে দেবে অনেক নিরাপরাধ ব্যক্তিকে ধরে নিয়ে জাস্ট ডাইরেক্ট গুলি করে তাদের ভবলিগা সাঙ্গ করে বলবে যে দেখো আমরা কিভাবে জীবন দিতে পারি আর কিভাবে জীবন নিতে পারি তো এইরকম একটা অহমিকা বোধ তাদের মধ্যে এভাবে চলে এসেছিল এবং সেই অহমিকার মধ্যে জামাতের নিষ্প্রতিষ্ঠিত হওয়া নির্যাতিত হওয়াটা ছিল সবচেয়ে মর্মান্তিক একটা বিষয় ফলে যে সঙ্গে আওয়ামী লীগের যে ব্যবহার এখানে প্রকৃতির কোনো আইন কার্যকর ছিল না করোনার আইন বাদ দিলাম শরিয়াতের আইন বাদ দিলাম ইজমা কি বাদ দিলাম এমনকি কোনো রাষ্ট্রীয় আইন এখানে শেখ হাসিনার হুকুমের বাইরে কোনো কিছু হয় নাই এটাই হল বাস্তবতা ফলে আওয়ামী লীগের সেই খাম খেয়ালি দত্ত তার একটি প্রতিশোধ আল্লাহবুল আলমিন এই জুন মাসের এক তারিখে দিয়ে দিলেন তো এই যে আজকের দিনের যে ঘটনা এই ঘটনা থেকে জামাত বিএনপি এনসিপি ডক্টর ইউনুস সবারই শিক্ষা নিতে হবে তারাও যদি সীমা অতিক্রম করে এবং তারাও যদি জুলুম অত্যাচার করতে গিয়ে আওয়ামী লীগের প্রতি ঠিক সেই আচরণ করে যে আচরণ আওয়ামী লীগ জামাতের উপর করেছিল এখানে বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগ গত সেই দু থেকে আজ অবধি যে দুর্নীতি করেছে যে অন্যায় করেছে খুন জখম রাহাজানি ধর্ষণ থেকে শুরু করে যা কিছু করেছে তা যদি আরো একশো বছর তারা চালায় তবু উনিশশো একাত্তর সনের ত্রিশ লক্ষ লোককে হত্যা সেই হত্যা ধারে কাছে আওয়ামলে যেতে পারবে না কিংবা দুই লক্ষ মাবনের ইজ্জত বা ধর্ষণ এটি সম্ভব নয় কিন্তু এত কিছু করার পরেও রাজাকার আলবদর আসামস তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার ছিল আল্লাহর পক্ষ থেকে ছিল এই যে আল্লাহবুল্লামিন কিয়ামতের ময়দানে তিনি যেটি করবেন সেটি হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন ওখানে হিটলারের বিচার হবে চেঙ্গিস খানের বিচার হবে সওয়াল হবে জবাব হবে তারা সরাসরি আল্লাহর সাথে বিতর্ক করবেন সমস্ত পাপি পাপিরা এবং আল্লাহরবুল আলমিন মানে তার আদালতে এমনভাবে ট্রান্সপারেন্টলি ন্যায় বিচার তিনি প্রতিষ্ঠা করবেন যারা জাহান্নামে নামে যাবেন তারা স্বীকার করতে বাধ্য হবেন যে জাহার নামটাই তাদের প্রাপ্য এই হলো আল্লাহ ন্যায় বিচার কিন্তু আল্লাহ তো ইচ্ছে করলে এত ঝামেলা দরকারটা কি তিনি তো মহান সুমহান মালিকুল মুলক ওয়াহিদুল কাহার তিনি শুধুমাত্র বললেন কোন ভাইয়া কোন সবাই তোমরা জাহান নামে চলে যাও যারা যারা অন্যায় আলাদা হয়ে যাও কিছু বিচার করার দরকার নেই কোন বলার সাথে জান্নাত জাহান নামের লোকগুলো আলাদা হয়ে যেতে তো সেখানে তিনি বলতে যে কোন একেবারে জাহান নামের যারা যাবে তারা আলাদা হয়ে সুযোগ ডাইরেক্ট জাহান নামে চলে যাও এই ক্যামতের ময়দানের এত আনুষ্ঠানিকতা দরকার নাই হাঁসুরি ময়দানে আনুষ্ঠানিকতা দরকার নাই তারপরে পুলসুরাত মিজান কোনো কিছুর এত আনুষ্ঠানিকতা দরকার নেই কিন্তু কেন আল্লাহরবুল আলমিন এই আনুষ্ঠানিকতা তিনি করছেন এ কারণ আল্লাহ আইন পছন্দ করেন আইন মানেন এবং পৃথিবীর সবচেয়ে জঘন্যতম এবং নিষ্ঠুরতম যিনি অপরাধী তারও আইনের আশ্রয় নিয়ে আত্মপক্ষ সমর্থনের যে অধিকার রয়েছে এটি আল্লাহ রবুল আলমিন প্রমাণ করতে চান তো কাজী যদি সেই একাত্তরের রাজাকার আলবদুর আশ্রাম আপনি যাই না কেন তাদেরকে বিচারের নামে প্রশাসন করা যাবে না তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে হবে এবং সেখানে যা কিছু ঘটেছে আর যাই হোক না কেন আওয়ামী লীগের একজন মানে কট্টর সমর্থক ও বলতে পারবে না যে এখানে ন্যায় বিচার হয়েছে ফলে কি হলো দেখেন নিয়তি আওয়ামী লীগকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছে একইভাবে আওয়ামী লীগ জুন জুলাইতে অন্যায় করেছে অপরাধ করেছে পুলিশ থেকে শুরু করে তার যারা পেট বাহিনী আছে সবাইকে দিয়ে অসংখ্য খুন জখম ঘটিয়েছে গুম হয়েছে ধর্ষণ হয়েছে সেঞ্চুরি হয়েছে ধর্ষণের সব কিছু ঠিক আছে